আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Lucky's কিচেনে সবাইকে আবারও আমন্ত্রণ জানাই। আজ আপনাদের জন্য কোনো খাবারের রেসিপি নিয়ে আসিনি, আপনাদের সাথে শেয়ার করব অন্য একটি বিষয়, বলতে গেলে এক ধরনের কিচেন টিপস। শীতের সিজন মানেই বাজার ভর্তি নানা রকমের সবজি, আর অনেকে হয়তো এই সবজিগুলো এখন খেতে খেতে বিরক্ত, কিন্তু যখন শীত চলে যাবে তখন এই সবজিগুলো খেতে মন চাইবে। প্রতিদিনের রান্না না হলেও বাচ্চাদের টিফিন বা নানা রকম স্ন্যাক্স তৈরিতে বিশেষ কিছু সবজির প্রয়োজন হয়ে থাকে, যে সবজিগুলো বছরের অন্যান্য সময় বাজারে পাওয়া যায় না। তাই এখনই সময় সেই সবজিগুলো ফ্রোজেন করে রেখে দেওয়ার জন্য। আর কিভাবে এগুলো ফ্রোজেন করবেন সেটি আপনাদের আজ দেখিয়ে দেব অল্প কিছু সবজি দিয়ে। আমি এখানে নিয়ে নিয়েছি একটা ব্রোকলি, একটা ফুলকপি, অল্প কিছুটা শিম, আর নিয়ে নিয়েছি গাজর। আমি এখানে অল্প পরিমাণে আপনাদেরকে দেখিয়ে দেব। আর অবশ্যই সবজিগুলো ফ্রোজেন করার আগে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমি এখানে সবগুলো সবজি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি এখানে আমার পছন্দ মতো সবজিগুলো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারবেন। প্রথমে গাজরের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। গাজরের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে আমি এখন কেটে নেব। প্রথমে এখানে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজে কেটে নিতে পারেন। তারপর আমি এখানে কিছুটা আবার লম্বাভাবে কেটে নিচ্ছি। আমি এভাবে দুই রকম করে কেটে নেব। গাজরগুলো কাটা হয়ে গিয়েছে। আমি এখানে কিছুটা গাজর এভাবে গোল করে কেটেছি আর কিছুটা এভাবে লম্বা করে কেটেছি। আপনারা যে কোনোভাবেই কেটে নিতে পারেন। আমি এখানে ফুলকপিটা নিয়ে নিয়েছি। এখন একটি ছুরির সাহায্যে এর ফুলগুলো ছাড়িয়ে নেব, তাহলে আমার কাটতে সুবিধা হবে।
আমি এখানে ফুলকপি আর নেব না, যেহেতু আপনাদেরকে অল্প পরিমাণে দেখাচ্ছি তাই আমি পুরোটা নিলাম না। এখন একটি ছুরির সাহায্যে ফুলকপির এই বোটার আঁশগুলো ছাড়িয়ে নেব। আপনারা চাইলে না ছাড়িয়েও নিতে পারেন। এভাবে আমি সবগুলো করে নেব আর পছন্দ মতো কেটেও নেব। আমি একটু বড় সাইজ করে রাখছি, আপনারা চাইলে আর একটু ছোট করে রাখতে পারেন। সবগুলো কেটে নিয়েছি, এগুলো এখন একটি সাইডে রেখে দেব। নিয়ে নিয়েছি ব্রোকলি। ব্রোকলিটাকেও ফুলকপির মতোই এর ফুলগুলো ছাড়িয়ে নেব। ব্রোকলি এখানে আমি সম্পূর্ণ নেব না, যতটুকু প্রয়োজন ততটুকুই নিচ্ছি। ফুলকপির মতো এর আঁশটাও ছাড়িয়ে নেব। এখন এগুলোকেও সাইজ মতো কেটে নেব। একটু বড় করে কেটে নিলাম, আপনারা চাইলে ছোট ছোট পিস করে নিতে পারেন। ব্রোকলিগুলো আমি কেটে নিয়েছি, এটাকেও এখন একটি সাইডে রেখে দেব। প্রথমে আমি শিমের দুই পাশের বোটার অংশটা কেটে নেব। তারপর আমি দুটো দুটো করে নিচ্ছি। আপনারা ছোট বড় করে নিতে পারেন বা ভাজি যেভাবে কাটি আমরা সেভাবে কেটে নিতে পারেন। সবগুলো শিম এখানে কেটে নিয়েছি। এখানে আরেকটি কাজ করে নিতে হবে। আমি এখানে একটি বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা পানি। যতটা ঠান্ডা হওয়া সম্ভব ততটা ঠান্ডা নিতে হবে। আমি এখানে দিলাম ঠান্ডা পানি, একদম ফ্রিজের ঠান্ডা পানি হতে হবে। পারলে আপনারা এখানে কয়েক টুকরো বরফ দিয়ে দিবেন। যতটা ঠান্ডা হবে ততটাই ভালো হবে। আর পানি এমন পরিমাণে নিতে হবে যাতে করে সবজিগুলো একদম ডুবে থাকে। দিয়ে দিলাম আমি এখানে কয়েক টুকরো বরফ। এখন চলে যাব সবজিগুলো সেদ্ধ করার জন্য। সেদ্ধ করার জন্য আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে একটি হাঁড়ি চুলায় বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে লবণ। পানিটা ফুটতে শুরু করেছে, একদম ফুটন্ত পানি হতে হবে। বলক এসে পড়েছে পানিতে। আর এই বলক আসা পানিতে আমি এখন দিয়ে দেব ফুলকপিগুলো। আর এক্স্যাক্টলি ঘড়ি ধরে তিন মিনিটের মতো বয়েল করব।
এর চেয়ে বেশি বয়েল করা যাবে না। আর তিন মিনিট বলতে সবজিগুলো এই পানিতে দেওয়ার পর পুনরায় বলক আসা পর্যন্তই অপেক্ষা করতে হবে। তিন মিনিট পর ফুলকপিগুলো এই গরম পানি থেকে তুলেই সাথে সাথেই ঠান্ডা পানিতে দিয়ে দিতে হবে। এতে করে এর কুকিং প্রসেসটা স্টপ হয়ে যাবে, ফুলকপিগুলো নিজে নিজে থেকেই আর সেদ্ধ হবে না। পানিতেও আমরা তিন মিনিট রাখবো। মোট কথা, যতক্ষণ আমরা সবজিগুলো বয়েল করব ততক্ষণই আমরা এই ঠান্ডা পানিতে রাখবো। এখন এই পানি থেকে তুলে টাওয়ালের উপর রেখে দেব। আমি এখানে একটি টাওয়াল নিয়ে নিয়েছি, আপনারা কিচেন টিস্যু অথবা টিস্যুর উপর রেখে দিতে পারেন। মোট কথা, এর গায়ের থেকে পানিগুলো ঝরিয়ে নিতে হবে। এখন আমি অন্যান্য সবজিগুলো সেদ্ধ করে নেব। গাজর সিদ্ধ হতে সময় লাগবে তিন মিনিট, আর শিমগুলো সিদ্ধ হতে সময় লাগবে আড়াই মিনিট। গাজরও তুলে নিয়ে আমি ঠান্ডা পানিতে দিয়ে দেব। আর যতক্ষণ আমি বয়েল করেছি ঠিক ততক্ষণই আমি এই পানিতে রাখবো আর রেখেই তুলে নেব। গাজরগুলো আমি এখানে একটু ছড়িয়ে দিচ্ছি। সবজিগুলো সেদ্ধ করা হয়ে গিয়েছে। শিমগুলো আমি এখন তুলে নেব আর ঠান্ডা পানিতে দিয়ে দেব। আমি এতক্ষণ আপনাদের সাথে বয়েলিং প্রসেসটা শেয়ার করলাম। এখন আমি আপনাদেরকে কিভাবে স্টিম করতে হয় সেটাই দেখিয়ে দেব। হাঁড়িতে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এখন আমি এরকম একটি ছিদ্রযুক্ত চালন হাঁড়ির উপর বসিয়ে দিলাম, যাতে করে পানির ভাপটা এই ছিদ্রর মাধ্যমে সবজির গায়ে আসে। দিয়ে দিলাম ব্রোকলিগুলো। ব্রোকলিগুলো আমি এখানে স্টিম করে দেখাবো। আর ব্রোকলি স্টিম করতে সময় লাগবে পাঁচ মিনিট। এখানে আপনারা ব্রোকলি বয়েল করতে চাইলে সময় লাগবে দেড় থেকে দুই মিনিট। মটরশুঁটি বয়েল করলেও ঠিক ব্রোকলির মতোই সময় লাগবে দেড় থেকে দুই মিনিট। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ঢাকনাটা খুললে আমি একটু নেড়ে দিচ্ছি যাতে করে উপরে নিচে সমানভাবে ভাপ পায়। আবার একটু ঢেকে দেব। ব্রোকলি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব আর সরাসরি সে ঠান্ডা পানিতে দিয়ে দেব। ব্রোকলিগুলো এই ঠান্ডা পানিতে দেওয়ার পর দুই থেকে তিন মিনিট রাখলেই হবে। স্টিমের ক্ষেত্রে একটু অন্যরকম। একটি টিস্যুর সাহায্যে আমি এর গা থেকে পানিগুলো মুছে নেব। যতটা সম্ভব মুছে নিলে ভালো হয়, তাহলে বরফ হওয়ার পর একটা সবজির সাথে আরেকটা সবজি লেগে থাকে না।
সবজিগুলো এখন আমি আমার প্রয়োজন মতো জিপলক ব্যাগে আলাদা আলাদাভাবে রেখে দিয়েছি। আর এখানে আমি বক্সের মধ্যে কিছু সবজি একসাথে মিক্স করে রেখেছি, তাহলে আমার নুডলস বা অন্যান্য স্ন্যাক্স তৈরিতেও কাজে লাগাতে পারবো। এতে করে সবগুলো সবজি হাতের কাছে একসাথে পাওয়া যাবে। আর আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেদ্ধ করার পরও সবজির কালারটা এখনও কত সুন্দর রয়েছে। আমার প্রসেসটি ফলো করে আপনারা যদি এভাবে সেদ্ধ করেন তাহলে আপনাদের সবজির কালারও ঠিক এরকমই থাকবে আর ভালোও থাকবে দীর্ঘ সময় পর্যন্ত। এভাবে সেদ্ধ করে রেখে দিলে আট থেকে দশ মাস পর্যন্ত আপনারা ফ্রোজেন করে রাখতে পারবেন। এতে করে সবজির কালার এবং স্বাদ ভালো থাকবে। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী সবজিগুলো ফ্রোজেন করে রেখে দিতে পারেন। আর আমি যে সবজিগুলো ফ্রোজেন করে রাখলাম এগুলো কিন্তু আমি অনেক কিছুতেই দিতে পারবো। আর এই সবজিগুলো ফ্রোজেন হতে আট থেকে দশ ঘন্টার মতো লাগতে পারে। আমি আপনাদের দেখিয়ে দেব। ফিরে এলাম দশ ঘন্টা পর আর সবজিগুলো বরফ হয়ে গিয়েছে। স্ক্রিনে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। চাইলে আপনারাও আপনাদের পছন্দ অনুযায়ী সবজি ফ্রোজেন করে রেখে দিতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক দিবেন, আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলেই আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, bye bye, take care and আল্লাহ হাফেজ।